আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আমরা যত কিছুই বলি, এই যে দুটো লাইন, এই লাইন দুটো সারা জীবন প্রত্যেকটা বাঙালির মনে মুখে উচ্চারিত হবে। অন্যদিন যেমন তেমন একুশে ফেব্রুয়ারি দিন তো বটেই। রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে অমর একুশের ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদনে প্রতি বছর একুশে ফেব্রুয়ারি প্রথম প্রহর থেকেই কানায় কানায় পূর্ণ হয়ে যায় শহীদ মিনার এলাকা। মাইকে বাজতে থাকে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। গানের সুরে সুরে ধীর পায়ে শহীদ মিনারে এসে শ্রদ্ধা নিবেদন করেন দেশের সর্বস্তরের জনগণ ও সব রাজনৈতিক দলের নেতারা। এবছরও তার ব্যতিক্রম নয়। সরেজমিনে শুক্রবার একুশে ফেব্রুয়ারি প্রথম প্রহরে রাত পৌনে একটা থেকে আড়াইটা পর্যন্ত শহীদ মিনার এলাকা ঘুরে দেখা যায় বারোটা চল্লিশ পর্যন্ত ভিভিআইপি ভিভিআইপিদের শ্রদ্ধা নিবেদন শেষে শহীদ মিনার উন্মুক্ত করা হয় জনসাধারণের জন্য। তখন থেকে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনগুলো শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করেছেন। সঙ্গে ছিলেন কোনো ব্যানারের নিচে থাকা সাধারণ জনতাও। ফুলে ফুলে ভরে ওঠে শহীদ মিনারের শহীদদের বেদি। প্রত্যক্ষদর্শীদের মতে অন্যান্য বছরের তুলনায় এবার শহীদ মিনারে প্রথম প্রহরে লোক সমাগম আগের মতোই। আড়াই ঘন্টার মধ্যেই প্রথম প্রহরে সবার শ্রদ্ধা নিবেদন শেষ হয়ে গিয়েছে। ঢাকা মহানগরের বাইক রাইড শেয়ার করেন হালিম তালুকদার মিলন, তিনিও এসেছিলেন এখানে। দেখা হয়ে যায় শাকিব খান, অপু বিশ্বাস এবং আবরাম খান জয়ের সঙ্গে। তারাও এসেছিলেন এখানে ফুল দিতে, শ্রদ্ধা জানাতে বীর শহীদদের। আসলেই এই দিনটি সবার হৃদয়ে এমনভাবে গেঁথে আছে যে যেটা আসলে বাঙালি জাতি হিসেবে গর্বের। এটা কোনোদিনই কেউ ভুলতে পারবে বলে মনে হয় না। পৃথিবীতে পৃথিবীর প্রত্যেকটা দেশেই এই দিনটিকে লালন করা হয়, ধারণ করা হয় এবং পালন করা হয়। আমরাও চাই শহীদদের এই স্মৃতি যেন আমরণ পর্যন্ত টিকে থাকে। কারণ ভাষার জন্য শুধুমাত্র প্রাণ দেয়া, এটা শুধুমাত্র বাঙালি দিয়েছে, পৃথিবীতে আর অন্য কোনো জাতি সেটা দেয়নি। আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি সেই বীর শহীদদের, রফিক, শফিক, বরকত, সালাম সহ আর নাম না জানা যে সকল ভাইয়েরা সেদিন তোপের মুখে, গুলির মুখে প্রাণ দিয়েছিলেন, তারপরেও মায়ের ভাষায়, মাতৃভাষায় কথা বলবার জন্যে যে প্রতিবাদটুকু করেছিলেন, যার ফলশ্রুতিতেই আজকে আমরা প্রকাশ করতে পারি আমাদের মনের ভাষা, আমাদের মায়ের ভাষা। হ্যাঁ, ভাষা হয়তো সঙ্গত কারণে আমরা অন্য দেশের ভাষা আমরা শিখি, আমাদের জীবন ও জীবিকার জন্য হয়তো আমরা ইংরেজি ভাষা, ফরাসি ভাষা কিংবা অন্যান্য ভাষা শিখি, কিন্তু আমাদের যে মনের যে ভাষাটা প্রকাশ করি, সেটা প্রকাশের যে আনন্দ, সেটা প্রকাশের যে প্রতিরূপ, যেটা আত্মতৃপ্তি, সেটা আমরা অন্য ভাষাতে সেভাবে করতে পারি না। এটাই স্বাভাবিক। কারণ অনেক কথাই আছে যে কথার অর্থটা আমরা যদি ইংরেজিতে বলি, সে বাংলা ভাষায় বললে তার অর্থটা, তার প্রকাশটা, তার অভিব্যক্তিটা যেভাবে প্রকাশ পায়, যেভাবে বোঝানো সম্ভব হয়, কখনোই সেটা অন্য আরেকটা ভাষা দিয়ে প্রকাশ করা সম্ভব নয়। যারা যারা ইংরেজি ভাষাভাষী কিংবা যারা উর্দু ভাষাভাষী, তাদের পক্ষে হয়তো তাদের ভাষাটা সেভাবে বোঝানো সম্ভব কিংবা তারা বোঝেন। কি সেই পাশাপাশি সেরকমভাবেই চিন্তা করলে আমরা যারা বাঙালি, আমরা আমাদের আত্মার কথাগুলো অন্য ভাষায় বললে সেভাবে তৃপ্তি পাই না। আর তাই তো সেই ভাষার জন্য যারা প্রাণ দিয়েছিলেন তাদের জন্য আমাদের আমৃত্যু শ্রদ্ধা থাকবেই। Reporter Kulsum, ঢাকা।